হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। ঘাসের উপরে এত সুন্দর এক শিশির বিন্দু দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আবারও চলে এসেছি সকাল সকাল আমি নতুন একটা ভিডিওতে নতুন একটা সিম্পল রেসিপি নিয়ে। জি হ্যাঁ, একদম ঠিক, আমি আবারও সকাল সকাল চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিওতে সিম্পল গ্রামীণ একটা রেসিপি নিয়ে। তো চলুন আপনাদের দেখাই আজকে আমি কি গ্রামীণ রেসিপিটি রান্না করব। এই শাকটি হলো রসুন শাক বা উশুসে শাক। তো এই শাকটি কিন্তু খুবই মুখরোচক, যাদের কিনা মুখের অরুচি থাকে এই শাকটি খেলে কিন্তু রুচি ফিরে আসে। কয়েকদিন আগে আমি অসুস্থ ছিলাম, খুব একটা ভালো লাগছিল না, মুখে কোনো কিছুই খাবারের স্বাদ পাচ্ছিলাম না, যার কারণে আমিও এই শাকটি রান্না করে খাওয়ার জন্য চলে এসেছি জমিন খেতে। যার জন্য ভাবলাম যে আমার নিজেরও একটু উপকৃত হব, প্লাস আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করি, তাহলে আপনারাও বেশ উপকৃত হবেন। যে বাচ্চারা দুধ পায় না ঠিক মতো, সে মায়েরা যদি এই শাকটি খায় তাহলে কিন্তু বুকের দুধ ফিরে আসে। তাছাড়াও এই শাকের বিভিন্ন রকম গুণাগুণ। তো এই শাকটি সাধারণত আগাছা হিসেবে জন্ম নেয়, বিশেষ করে জমিনের ক্ষেতে, তারপর স্যাঁতসেঁতে জায়গায়, তারপর পুকুর পাড়েতে, হ্যাঁ এগুলাতে বেশিরভাগই জন্ম নিয়ে থাকে। এই শাকগুলি দেখতে এমনিতেই কিন্তু অনেক সুন্দর আর হেলদি হয়ে থাকে, দেখতে ভীষণই সুন্দর লাগে। তার উপরে যদি মানে আগাছা হিসেবে যেহেতু জন্ম নেয়, সেই ফসলে যদি ঠিক মতো সার বিষ দেওয়া যায় তাহলে কিন্তু চেহারা আরও অন্যরকম সুন্দর হয়ে ওঠে, যার প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। তো গ্রামাঞ্চলে এরকম বিভিন্ন ধরনের ঔষধি শাক, এমনকি নর্মালিও শাক হয়ে থাকে, যেগুলো খেলে অনেক উপকারিতা আসে আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। অনেকে জানেই না যে এটাকে শাক হিসেবেও খাওয়া যায়। তো আমার খুবই ভালো লাগে এই শাকটি, যার কারণে আমি অনেকগুলোই তুলতেছিলাম, একবার রেখে দিচ্ছিলাম, আবার একটু করে তুলতেছিলাম। তবে হ্যাঁ, শাকটি রান্না করে যখন খাওয়ানো হয় তখন কিন্তু একটা মানে রসুন যেমন স্বাদ লাগে খেতে, ঝাঁঝালো টাইপের, ঠিক এরকমই কিন্তু স্বাদ লাগে। অনেকের এটা খুবই অপছন্দের, কিন্তু আমার কাছে এটা ভীষণই টেস্টি লাগে।
যে জমিনটাতে এই শাকগুলা হয়েছে সেই জমিনটাতে প্রচুর পরিমাণে ঘাস, মানে অনেক বড় বড়, অনেক বড় বড়, যেটা দেখতে পাচ্ছেন সুন্দর লাগতেছে। আবার এই ঘাসগুলোর কারণে ভালো করে শাকগুলো খুঁজেই পাওয়া যাচ্ছিল না। এই কারণে আমার শাক যেহেতু অনেকগুলো তুলছিলাম, তুলতে অনেকক্ষণ লেট হচ্ছিল। আর যেখানে আছে তো একেবারে বেশি, যেখানে নাই তো নাই, এরকম টাইপের। তবে সব থেকে একটা বেশি মজার ছিল যে শাকগুলো প্রচুর পরিমাণে হেলদি ছিল। আর দেখতে এখানে মোবাইলে যা দেখা যাচ্ছে, ভিডিওতে যা দেখা যাচ্ছে, তার থেকে সব থেকে বেশি ভালো লাগতেছিল ন্যাচারালি। আর আমি যে সময় শাকটা তুলতেছিলাম সেই সময় কোনো পরিমাণে রোদ ছিল না। কোনো রোদ না থাকার কারণে এত বেশি খারাপও লাগছিল না, বরং ভালো লাগছিল। তখন প্রত্যেকটা ঘাসের মধ্যেই শীত ছিল। বললাম না শাকগুলো খুব সুন্দর ছিল দেখতে। এই যে দেখতে পাচ্ছেন কত টাটকা আর দেখতে কত সুন্দর। গ্রামের আনাচে কানাচে সকালবেলা যখন ঘোরাফেরা করা হয় তখন হাজারো মন খারাপ থাকলে এমনিতেই ভালো হয়ে যায়। প্লাস শরীরে যদি কোনো অসুস্থতা থাকে, সকালের যে বাতাসটা, যে শিশিরটা থাকে, এইটাতে এত পরিমাণে শরীর সতেজ হয়। যারা গ্রামে থাকে আসলে কিন্তু তারাই এটা বোঝে। আর তাছাড়া মানে এইভাবে মুখে বলে ভাষায় বোঝানো সম্ভব না। এই শাকটা আমার মায়ের খুবই খুবই পছন্দের, খুবই পছন্দের, সেই সাথে আমারও পছন্দের। আমাদের বাসায় এরকমটা হয় যে আমার মা যেটা খেতে বেশি ভালোবাসে আমরাও সেটা খেতে বেশি ভালোবাসি, সেটা খাই। আমার মা কিন্তু মাছ খায় না। আমরা চার ভাই বোন, না পাঁচ ভাই বোন, একজনও মাছ পছন্দ করি না। মানে বাড়িতে পুকুর আছে কিন্তু মানুষের স্বাদ লাগে না যে পুকুরের মাছ খাওয়া, মাছ মারা, এগুলোতে কোনো ইন্টারেস্ট নাই। তবে হ্যাঁ, যখন সবাই মিলে এক জায়গায় হই তখন মাছ মারি পুকুর থেকে, এটাই বেশি মজার লাগে। তো যাই হোক, অনেক গল্প করলাম। এই যে হচ্ছে শাকগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি যে ঝাড়িটা নিয়ে আসছিলাম সেটা ফিল আপ হয়ে গেছে। এখন আমার আর কোনো আবদার নাই, এখন আমি সোজা বাড়ি চলে যাব। এখন যেতে যেতে যতটুকু পারি তুলতে, এই এতটুকু তুলি নিয়ে চলে যাব। কিন্তু তারপরে এরকম মনে হচ্ছিল যে আর তুলবো না, কিন্তু মনে হচ্ছিল যে শেষই হচ্ছিল না। বারবার ইচ্ছা করতেছিল যে তুলি, কারণ এত সুন্দর দেখতে ছিল যা আপনারা একেবারে মানে ন্যাচারালি দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারতেছেন যে দেখতে কত সুন্দর আর টাটকা ছিল।
একটা কথা বলে না, খাবো কি ঝাঁঝে মরে যাব। তো এই শাকগুলো দেখে আমার এটা ফিল হচ্ছে যে খাবো কি রান্না করে, তার আগে খেতে মন চাচ্ছে, এত সুন্দর চেহারা। তো আমি চলে আসছি বাসায়। তো বরাবরের মতো আমি বলেই থাকি যে শাক বা সবজি যাই হোক না কেন আমি মাটিতে ফেলে খুব সুন্দর মতো করে দেখে শুনে পরিষ্কার করে তারপর রান্নার জন্য তৈরি করি। তো এই যে আমি শাকগুলা খুব সুন্দর মতো করে বেছে নিচ্ছিলাম। এখানেও ছিল আমার ভাইস্তা, ছোট্ট হাতটা দেখতেই পেলেন, ও থাকবে আমার সাথে, এটা কমন। তো এই যে আমার বেছে নেওয়া হয়ে আসে, এখন আমি খুব সুন্দর মতো করে ধুয়ে নেব। হ্যাঁ, আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা কড়াইতে খুব সুন্দর মতো করে শাকগুলো লবণ দিয়ে আমি সেদ্ধ করতে দেব। তো প্রথমে এই যে শাকগুলো দিয়ে নিলাম, লবণ ছড়িয়ে দিয়েছি। এখন দশ দশ মিনিট থেকে বারো মিনিটের মতো আমি শাকগুলো সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করার পর একটা ছাঁকনিতে আমি পানি ঝরতে দিয়েছিলাম। তারপর একটা শুকনো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি এবং তার সাথে এখন কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ ফালি করে কেটে রেখেছিলাম, সেগুলো এখন হালকা আঁচে ভেজে নেব। শাকের মধ্যে কেউ রসুন থেতো করে দিয়ে থাকে, কিন্তু আমি সেটা করি না। থেতো করে দিলে হয় কি, একেবারে সেটা সেটা হয়ে যায়, আমার এটা ভালো লাগে না। আমি এটা গোটা করে দিই যেন খাওয়ার সময় সেটা মুখের ফ্লেভারটা খুব ভালো করে বোঝা যায়, যার কারণে। তো এই রসুন পেঁয়াজটা ভেজে নেওয়ার সময় সব সময় হালকা তাপ রাখতে হবে, বেশি তাপ দিলে পুড়ে যাবে আর লালচে ভাবটা খুব সুন্দর মতো আসে না, পোড়া পোড়া ভাব আসে, যার কারণে খুব লো আঁচে আমি সুন্দর মতো করে রসুন পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তো লাল রং না আসা অবধি আমি কখনো শাক রান্নার সময় শাক দেই না। তো আমার লাল রং পর্যাপ্ত পরিমাণে চলে এসেছে, আমি শাকগুলো দিয়ে নিলাম। এখন খুব সুন্দর মতো করে শাকগুলোকে ভেজে নেব। গ্রামের মানুষেরা করে কি, শাক ভেজে নেওয়ার জন্য একটা বাঁশের কঞ্চি ব্যবহার করে, তাতে হয় কি শাকগুলো ঝরঝরে হয়। আমিও ট্রাই করেছিলাম বাঁশের কঞ্চিটা দিয়ে রান্না করার, কিন্তু আমি পারিনি, যার কারণে আবার খুন্তি ব্যবহার করেছি। তো আমার শাকটা রান্না করা হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি শাকগুলো তুলে নেব। তো এই যে আমি একটু একটু করে তুলে নিয়েছি শাকগুলো। এইটা হলো আমার রান্নার ফাইনাল লুক। দেখতে খুবই লোভনীয় লাগছে না? সো আমার এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে চ্যানেলের পাশে থাকবেন। আমাদের আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।